Morning everyone, welcome to my new vlog. এখন বাজে হচ্ছে কটা বলো তো? সোয়া আটটা। চাটা খেয়ে জাস্ট আমি উঠলাম, মানে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এখন মিশুর জন্য দুধটা গরম করব। সকালবেলা থেকে ওয়েদারটা ভীষণই সুন্দর আজকে, মানে রোদ তো নেই বললেই চলে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। নর্মালি এখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া এরকমই দেয়, রোদ থাকলেও দেয়, যেহেতু আমরা টপ ফ্লোরে থাকি তো হাওয়াটা পাই। তো আজকে মেঘে মেঘলা মেঘলা ওয়েদারের মধ্যেও হাওয়াটা আছে, বেশ ভালো লাগছে। তো ছেলের দুধটা গরম করেছি, তো ওটা ঠান্ডা হতে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমার ছেলে উঠে পড়েছে, ওর কথা শুনে ওকে উঠাবো, ফ্রেশ করাবো, স্কুলে পাঠাবো। এদিকে টিভি দিয়ে দিয়েছি যাতে ঘুম থেকে উঠে কান্নাকাটি আগে টিভিটা দেখে দিয়ে শান্ত থাকে। উঠে বসে আছে ঘরে। ওই যে কি ব্যাপার, গুড মর্নিং। মশারি টাঙিয়ে ঘুমাবো না, প্রথমে এসি বন্ধ করে মশারি টাঙিয়ে না টাঙিয়ে ঘুমাবো। ও বাবা, যা মশা না এখানে, তুলে নিয়ে চলে যায় জানলা দিয়ে মনে হয়। তো যাই হোক, মশারি দিয়ে এসি দিয়ে ঘুমিয়েছিলাম, তো ঘুমটা বেশ ভালো হয়েছে সবারই। মিশু মিশু বেরো বাবা, আসো। মিশুকে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে বসিয়ে আসলাম। এখন পর্দাগুলো ঘরের শুধু সরিয়ে দিই, বিছানাটা এখন গুছাবো না, ছেলেটাকে রেডি করিয়ে। এখন বেজে গেছে কটা বলো তো? আটটা কুড়ি। পর্দাগুলো জাস্ট সরিয়ে দিই, ঘরে যা মশা না, পর্দা না সরালে রোদ না ঢুকলে একদম মশাগুলো খাটের তলায় গিয়ে বসে যাবে। আর হালকা হালকা করে রোদও উঠছে। সকালবেলা কি সুন্দর ওয়েদারটা ছিল। আজকে সাড়ে আটটার আগেই মাসি চলে এসেছে, তো ভাবছি আজকে মাসিকে দিয়ে পরোটা বানাবো, পরোটা আলুর তরকারি। তো দেখি মাসিকে বলি, মাসি ওই পরোটা বানাও আর আলু আলুর তরকারি, পেঁয়াজ রসুন দিয়ে একটু বড় বড় করে ডুমো ডুমো করে কেটে আলুর তরকারি। সকালবেলা একটু ব্রেকফাস্ট ভালো খেতে ইচ্ছা করে, কিন্তু মাসি একটু লেট করে আসে। আর ধরো কদিন ধরে আমার শরীরটাও একটু খারাপ, মানে খেতে পাচ্ছি না সেরকমভাবে, তার জন্য মাসিকে দিয়ে সেরকম কিছু করাচ্ছিও না। কালকে যেরকম মাসি পৌনে নটার সময় এসেছিলো, তো কালকে সিম্পল সিদ্ধ ভাত করিয়েছিলাম, সিদ্ধ ভাত না রুটি করিয়েছিলাম মনে হয়। যাই হোক, আজকে তাড়াতাড়ি এসেছে, তো আজকে একটু করুক। রোদ দেখছো, আস্তে আস্তে রোদ উঠতে শুরু করে দিচ্ছে। আর হালকা হালকা করে গুছাবো ঘরটা, মিশুকে রেডি করাতে হবে। সকালে উঠে আজকে ফ্রেশ হয়ে নাইটি যা ধুয়েছি যে মেলার সময় পাইনি, এত লেট করে ফেলেছি আজকে। রোজই লেট হয়ে যাচ্ছে আমার একদিন একদিন করে। রোদ উঠেছে ভালো, দিয়ে দিই। ছেলেকে স্কুল পাঠানোর পর তারপরে ফ্রি হয়ে যায়, তারপরে মাসি নিজের মতো করে রান্না করতে থাকে। আজকে যেরকম পরোটা করছে, রোদ দেখেছো, রোদ দেখলেই মনটা খারাপ হয়ে যাচ্ছে। কি মাসি?
তুমি খাওয়া না পরোটা?
হ্যাঁ হ্যাঁ খাবো, তবে আমার জন্য বেশি বানাবো না, একটা একটা দুটো বানালে হবে, খেতে পারবো কি না তার তো ঠিক নেই।
দুটো।
আজকে আমাদের হচ্ছে আলুর তরকারি পেঁয়াজ রসুন দিয়ে, আর হচ্ছে পরোটা। আগে আলুর তরকারিটাই মাসি চাপাবে।
কুমড়োটা দেবো?
মোটামুটি শেষ হয়ে গেছে। আগের সপ্তাহে খুব অল্প করে বাজার করে নিয়ে এসেছিলাম, তো আজকে মিস্টার সিনহাকে বলে দিলাম মিশুকে রেখে পরে যাতে সবজি বাজারটা করে নিয়ে আসে একটু করে। আলু তো একদমই শেষ, আলুর তরকারি বেশি করতে পারছে না, কারণ আলু নেই একদম, হাতের পাশে একটা রেখে পরে বাকিগুলো আলুর তরকারি করছি আজকে। তো দেখি কি বাজার করে আনতে পারে। আসলে এই সময়টা একটু তাড়াহুড়ো থাকে বলে অত ভালো করে বাজার করতেও পারে না, যা পাই সামনে অল্প কিছু নিয়ে চলে আসে। আর বাজারটা সবজি বাজার বিশেষ করে আমি নিজে গিয়ে কিনতেই পছন্দ করি, কিন্তু এই সময়টা আমার যাওয়া একদমই সম্ভব হবে না, কারণ কি বলতো অত সিঁড়ি ওঠানামা করতে চাইছি না, আমার পাঁচতলার ওপরে থাকি বলে। একবার তো যাচ্ছি এগারোটার সময় ওকে নিতে, দুবার ওঠানামা হচ্ছে, আবার যদি এখন নামি আর উঠি না অনেক বেশি হয়ে যাবে। তো যাই হোক বললাম যাও অল্প করে কিছু কিনে নিয়ে আসো, আবার উল্টো পাল্টা সবজি কিনে নিয়ে আসলে মাথাটা গরম হয়ে যায় দেখে পরে। যদিও বা এখন আমি রান্নাবান্না করছি না, মাসি করছে, কিন্তু তাও সবজি দেখে যদি মন না ভরে না তাহলে ভালো লাগে না। যাই হোক ঘরটা গুছিয়ে নিয়ে আস্তে আস্তে করে আসার আগে, নাহলে ঘরে এসে আগে বিছনাতেই বসবে। আর ড্রেসিং টেবিলের এরিয়াটা দেখেছো কি অবস্থা হয়েছে, মানে এই জায়গাটা সব থেকে বেশি আমার মনে হয় মিশু নোংরা করে, সব থেকে বেশি এখানেই দাঁড়িয়ে থাকে আর এখানেই নোংরা করে। রোজ পরিষ্কার করি মাইক্রোফাইবার ক্লথ দিয়ে। ও বাবা, তার জানলার সামনে থাকে বলে, পাঁচতলার উপরে হলে কি হলো, জানলার সামনে আর ড্রেসিং টেবিলটা থাকে বলে পুরো ধুলোটা ড্রেসিং টেবিলের উপরেই আছে। আর অগোছালো তো মিশু করার জন্য রয়েইছে। চলো এখানে বালিশগুলোকে লম্বা করে সাজিয়ে দিয়ে বিছানাটাকে আগে খালি করে দিয়েছি, এখন পরিষ্কার করে নেবো, দিয়ে হালকা করে কাজটা শেষ করে দেবো ঘরে, তাহলেই আমার সকালবেলা কাজটা এখন শেষ হবে। ওষুধপত্রের প্যাকেট রয়েছে, এগুলোকে আজকে মিসেস নাকে দেখিয়ে পরে খালি করতে হবে। সব দরজার পিছনে টাঙানো থাকে আর দরজাটা ঠিকমতো লাগে না। কালকে স্ক্যাম ল্যাপটপে সিনেমা দেখেছে, দিয়ে পরে এটা এখানেই চার্জ করে টাঙিয়ে রেখে দিয়েছে। সব যদি এখানে সাজিয়ে না রাখি না, কোনোটাই জায়গার জিনিস জায়গাতে যাবে না, সবটাই ওলট পালট হয়ে থেকে যাবে। হয়েছে, এগুলোকে সমস্ত এখন আমাকে ঘরটা গুছাতে হবে। সুন্দর করে ঘর গুছিয়ে নেওয়ার পর কি সুন্দর ঘরটা লাগে, তাই না? আর যেহেতু আলো ঢুকে না, আরও বেশি ভালো লাগে। দেখি রান্না বান্নার কি খবর। নটা বাজতে দশ, মাসি রান্না বান্না প্রায় শেষের দিকে, মানে পরোটা আর আটা মাখছে, আর এদিকে হচ্ছে আলুর তরকারি হয়ে গেছে। হলো বাজার করা, এক ব্যাগ বাজার করে। সজনা নিয়ে এসছো নাকি? না চাল কুমড়ো? কলাও নিয়ে এসছো? কলাটা দরকার ছিল, কলাটা কলাটা ভালো হচ্ছে না কদিন ধরে, খারাপ হয়ে যাচ্ছে। কলা যতবারই এনেছি খারাপ হয়ে যাচ্ছে, মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম কলা না। এবার এটা মনে হচ্ছে ভালো আছে না, কিন্তু সবটাই পাকা আছে। আর দেখি তোমার ঝোলাতে কি আছে। আলু পেঁয়াজ সব নিয়ে এসছেন, আম নিয়ে এসছে, আমের ইয়ে করবো একটু চাটনি, করলা নিয়ে এসছো। পুরোনো সবজিগুলোকে সরিয়ে দিয়ে পটলগুলো বেশ ভালো এনেছো তো, ঘটি ঘটি টাইপের, ভেতরে বিচি আছে কিনা সেটা হচ্ছে ব্যাপার।
হুম, সুন্দর। একটু বেশি তো থাকবে।
অল্প করে সবজি আনতে বলেছে, কিন্তু আলুর তরকারিটা বেশ ভালো হয়েছে দেখি মানে। পরোটার সাথে এই তরকারি ভালো লাগে বলো, একটু একটা যে সাদা আলুর তরকারি ওটাও ভালো লাগে, কিন্তু পাতে একটা মিষ্টি থাকলে দাদার মনে হয় মনটা ভরতো।
হ্যাঁ, মিষ্টি নেই ফ্রিজে?
না না, বাবুকে দিয়ে দিয়েছি। যাই হোক এটাই দিই। ও চামচ দাও না একটা, আগে কর্তা বাবুকে দিই, খাক, অফিস যাবে বলে কথা। না বাবু বেরিয়ে গেলেন, যাওয়ার সময় কিছু খুচরো টাকা নিয়ে রাখলাম। এই টোটো ভাড়া দিতেই না এত সমস্যা হয়ে যায় এখানে, খুচরো থাকে না, আর বলে যে খুচরো যেই ওঠার আগেই বলে দেয় খুচরো আছে তো, যদি না থাকে তাহলে উঠায় না। খুচরো তো সবসময় থাকে না, ওই জন্য আগে থেকে আজকে মনে করে বলে দিলাম যাওয়ার আগে খুচরো টাকা দিয়ে যাও, না হলে ছেলেকে আনতে যেতে পারবো না। যাই হোক কর্তাবাবু বেরিয়ে গেলেন, মাসিকে বললাম ঠাকুর ঘরটা সুন্দর করে ঝেড়ে মুছে পরিষ্কার করে দাও, ঠাকুরের বাসনটা মেজে দাও, আমি তাহলে স্নান করতে যাবো। প্রতিদিন সকালবেলা মাসি আসার সময় নিচ থেকে ফুলটা নিয়ে আসে, মানে মাসি যখন আসে তখন ফুল আমাদের চলে আসে। তো আজকে মাসি যেহেতু তাড়াতাড়ি চলে এসেছে ওই জন্য আর ফুলটা আসেনি, ওই জন্য মাসিকে আবার পাঠালাম। আমি তো ভুলেই গেছিলাম যে ফুল নেই ঠাকুর ঘরে, এসে দেখছি ফুল নেই। যাই হোক জল টল ভরা হয়ে গেছে, মাসিকে নিচে পাঠালাম ফুলটা আনতে। ফুলটা আনলেই পুজো শুরু করে দেবো। মাসি বাসন টাসন সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। এই কাঁসার গ্লাসটা কি সুন্দর লাগে তাই না, ছোট্ট একটা কাঁসার গ্লাস। কিন্তু এই কাঁসার গ্লাসটা এই থালার সাথেই মানিয়ে কিনেছিলাম, এই থালার সাথে ম্যাচ করেই কিনেছিলাম। কিন্তু গোপালের যে বড় থালাটা রয়েছে এইটা, এটার সাথে আবার ঠিক এই থালাটা যায় না, গ্লাসটা যায় না। তো এটার সাথে আমাকে একটা বড় গ্লাস কিনতে হবে, মিডিয়াম সাইজের, বাচ্চাদের যে গ্লাসগুলো হয় সেরকম গ্লাস। যাই হোক এটাতে তো খেতে দেওয়ার সময় হচ্ছে না আমার, যে ভালো কিছু খাবার বানিয়ে খাওয়াবো গপুকে। চলো পুজোটা শুরু করি আস্তে আস্তে। ওদিকে আমার ছেলেটাকেও আনতে যেতে হবে, ফুলটা এনে দিক। কি গপু, হ্যাঁ সকালবেলা খাওয়া দাওয়া করে মন খুশি আছে? হুম হুম হাসি হাসি মুখ। এই যে মাসি ফুল এনে দিল, এবার ফুলটা দিয়ে পুজোটা করে নেব। এখন ফুল দিয়ে পুজো করছি বলে কত ভালো লাগছে। আসা এখানে শিলচরে আসার পর থেকে তো ফুলের সন্ধানই জানতাম না ফুল কোথায় পাওয়া যায়। রোজ রোজ যেহেতু বাজারে যাওয়া সম্ভব মানে সম্ভবও থাকতো না, যেদিন যেদিন বাজারে যেতাম ফুল নিয়ে আসতাম।
আর এখন সুবিধা হয়ে গেছে, বাড়িতেই ফুল দিয়ে যাচ্ছে। করে পুজো টুজো করার পর ড্রেস তো চেঞ্জ করে নিয়েছি, যাবো বলে মিশুকে আনতে। এত মানে ঘুম পাচ্ছে কালকে থেকে, আমি জানি না কেন স্নান করার পর আমার প্রচণ্ড ঘুম পেয়ে যাচ্ছে, হয়তো ওষুধের এফেক্ট জানি না, যেহেতু ব্রেকফাস্টের পর একটা ওষুধ থাকে। এখানে আমের চাটনি হয়ে গেছে। আজকে রান্না বান্না সেরকম কিছুই হচ্ছে না, শুধু লাউয়ের তরকারিটা আছে সেটাকে গরম করা হচ্ছে, আর মুসুরির ডাল আছে সেটাকেও গরম করা হচ্ছে। মানে তরকারি ডাল দুটোই রয়ে গেছে, আর শুধুমাত্র করা হচ্ছে ডিমের ঝোল মিশুর জন্য। মিশুকে বাসি খাবার দেবো না, ওই ডিমের ঝোলটাই দুবেলার মতো করে নিচ্ছি, ওটা আমাদের হয়ে যাবে। আর ভাতটাও মাসিকে বললাম যে তুমি দুবেলার মতো করে ভাত করে নাও, কারণ রাত্রেবেলা ঠান্ডা ভাত খেতেই বেশি ভালো লাগছে, যা গরম পড়েছে। কালকে ভীষণ ভালো লাগছিলো ঠান্ডা ভাতটা খেয়ে, ওই জন্য আজকেও সেম জিনিসই করা হচ্ছে। দুপুরবেলা রাতে সন্ধ্যাবেলার দিকে ভাতে জল দিয়ে দেবো, মিশুরটা তুলে পরে তাহলেই হয়ে যাবে। তো এই হচ্ছে রান্নাবান্নার খবর। আমের চাটনি আজকে করতে বললাম, আম নিয়ে এসছে অনেক দিন পরে, কাঁচা আম তো নয় পাকাই পেয়েছে, বলে দিয়েছে কাঁচা, কিন্তু পাকাই ছিল। তো ওই আমের চাটনিটা করা হচ্ছে। পরে মনে পড়লো যে আমার তো দাঁত তুলেছে, আর আজকে হচ্ছে পাঁচ পাঁচ দিন মনে হয়। তো মাসি বললো তুমি খেও না, আর এক সপ্তাহ পর খেও, দাদা বেশি করে আম নিয়ে এসছে, তো তুমি পরেই খেও, তোমাকে আবার করে দেবো। তো মাসি আজকে বেশি করেই আমের চাটনিটা করেছে। আমি আবার বললামও যে তুমি বেশি করে মিষ্টি দাও, পরে দুজনার মনে পড়লো যে না আমি তো খেতে পারবো না, জানি না খেলে কিছু হবে কিনা। সবাই তো বলে যে কোনো অপারেশন হতে গেলে বা কাটাছেঁড়া হতে গেলে স্টিচ পড়তে গেলে টক খেতে হয় না, জানি না কি হবে। কিছুর মাঝে এই ঠান্ডা ঠান্ডা জিনিসগুলো খেয়ে একটু ভালো লাগছে। আর সত্যিতে গরম জিনিস খেয়ে পরে কিন্তু আমার মানে আমি ব্যথাটাও বেশি ফিল করতে পারছি। মানে চাটা তো একবারে গরম খাওয়া যায় না, মানে ঠান্ডা খাওয়া যায় না, ওই জন্য গরমও মাঝে মাঝে খেয়ে নিচ্ছি, কিন্তু তখন একটু কেমন যেন করছে, টনটন করছে। কিন্তু এই ঠান্ডাগুলো খেয়ে বেশ আরাম লাগছে। এই হচ্ছে আমাদের চাটনির ফাইনাল লুক, যেটা আমি খেতে পারবো না। আর লাউয়ের তরকারি তো আছেই, আর ডালও আছে, শুধু ডিমের ঝোলটা করবে মা। দিয়ে দাও যেটা আছে।
এক পিস ষাট টাকা করিয়া, ছয় টাকা করিয়া, এক পিস ছয় টাকা করিয়া, ছয়
কত? সাত সাত সাত,
সিক্স সিক্স
হ্যাঁ ছ টাকা।
কয়টা দিতাম?
কটা আছে দেখি, দিয়ে দাও দিয়ে দাও।
সত্যি।
ফাঁকা হয়েছে? হয়েছে? সাইকেল নিয়েছে, তারপর আবার গাড়ি নিয়ে এসো। না এটাও শেষ আছে, খেয়ে নাও। আবার জল নাও, খেয়ে নাও তাড়াতাড়ি। এসে পরে মিশুকে তো খাবার খাইয়ে দিয়েছি, আমি একটু গ্লুকন-ডি খেলাম। এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারে, মিশুকে একটু দিচ্ছি, কারণ আমি খেতে দেখলে মিশুও খাবে অরেঞ্জ জুস অরেঞ্জ জুস করে। যাই হোক নাও এটা খেয়ে নাও, নাও মিশু, না বাবা, হ্যাঁ নাও খেয়ে নাও। যাই হোক এটা খেয়ে পরে একটু ঠান্ডা জলের সাথে গ্লুকন-ডিটা খেলাম, তো আরাম পেলাম। এত রোদ লেগে গেছে না মাথাতে, উফ ভালো লাগছে না, মানে প্রচুর গরমে একটা লোক তুমি রাস্তাতে পাবে না। বাজে সবে সাড়ে এগারোটা, মানে খুব দরকার না পড়লে রাস্তাতে কেউই বেরোচ্ছে না। ওটা এখন খেলাম, এটা খেয়ে একটু শান্তি পেলাম। মাসির দিকে কাজ বাজ সমস্ত তো শেষ হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করছে মাসি এখন। এই না মাসি, হুম, মাসি ঘরদোর পরিষ্কার করে সমস্ত কিছু কাজ করে আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেল। বাজে এখন সাড়ে বারোটা, দরজাটা লাগানো হয়নি। গরমে চোখ মুখের অবস্থা দেখেছো কি অবস্থা হয়েছে? চুলটাকে একটা টঙে বেঁধে নিয়েছি, আর ভালো লাগছে না, এত গরম লাগছে। মিশুকে স্নান করতে ঢুকিয়েছি, ও একটু স্নান করুক, শাওয়ার অন করে দিয়েছে, দিয়ে বসে বসে জল জলের তলায় আরাম করছে। একটু খেলা করুক, এত গরমে ঠান্ডা লাগার কোনো চান্স নেই, একটু মজা করুক জল নিয়ে, তারপর ওকে গিয়ে দু মিনিট পর গিয়ে স্নান করাবো। দু তিন মিনিট হয়ে গেছে বাবা, মজা করে তোমাকে মজা করতে দেখে আমারই মজা করতে ইচ্ছা করছে জল নিয়ে। কি যে মজা করছে শাওয়ারটা অন করে দিয়ে। থেকে এসে যেই না স্নান ধান করে ফ্যানের তলাতে বসেছে, মিশুর অমনি ঘুম পেয়ে গেছে, মানে চোখ লেগে যাচ্ছে, এরকম করে ঢুলে পড়ে যাচ্ছে। তো এখন বেজে গেছে হচ্ছে সোয়া একটা, ছেলেটাকে খাইয়ে দিই। চলে এসো বাবা। আমারও তো ওর সাথে সাথে ঘুম পেয়ে গেছে, ওকে দেখে আমার ঘুম পেয়ে গেছে। এসিতে এত সুন্দর আরাম না। চলে আসো, ওই যে ওখানে বসে বসে খেলছে। চলে আসো, ওর টিফিন বক্স টিফিন বক্সটা ভেঙেই ফেলবে এবার। চলে আসো বাবা, খেয়ে নাও, ভাত খেয়ে ঘুমিয়ে যাবে, আসো। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ওষুধগুলো খেলাম। আজ মনে হয় আমার ওষুধগুলো খাওয়া শেষ, বেশিরভাগ ওষুধই আমার শেষ হয়ে গেছে। এসছি জামা কাপড়গুলো তুলতে, এসিতে তো কি আরাম লাগছে, এখানে সমস্ত জিনিসই শুকিয়ে গেছে, তুলে দিই, সন্ধ্যা পর্যন্ত ওয়েট করে লাভ নাই। এই মিশুরগুলো শুকায়নি। এখানে স্কুল ছুটি হয়েছে, এই প্রাইমারি স্কুলটাতে এই দুটোর সময় ছুটি হয়। নাইটিগুলো শুকিয়ে গেছে, তুলে নিই, বেশি রোদে থাকতে গেলে আবার রং চটে যাবে। এখানে রেখে দিই, মাসি ভাঁজ করবে। রোদ দেখেছো বাইরে? উফ, চকচক করছে পুরো। মাসি আজকে গাছে জলও দিয়ে দিয়েছে যখন আমি স্কুলে গিয়েছিলাম মিশুকে নিতে। আর এই তুলসী গাছটা কত সুন্দর বড় হয়ে গেছে। আর এটা নাকি মাসি ছাদ থেকে নিয়ে এসে লেবু গাছ লাগিয়েছে। কালকে রাতে জল দিয়েছে মাসি, আজকে আবার জল দিয়েছে। দেখো মাটি কিভাবে শুকিয়ে যাচ্ছে, গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। না যাই, ঠিক আছে, কত হর্ন দেয় লোকে। এই সময়টা এত ভিড় থাকে এই জায়গাটা না। ছেলেটা কি করছে দেখি। সম এই দেখো আমাকে খুঁজে বেড়াচ্ছে। কি বাবা, কি কি হয়েছে? এসো এসো, কাম here. আজকে মিশুকে ফ্রুট জুস খাওয়ালাম না, ওর আজকে সকাল থেকে অনেক কিছুই খাওয়া হয়ে গেছে। কলা একটা খেয়ে নিয়েছে জল খাবারে। আজকে সকালবেলা দই দিয়ে কলা দিয়ে খাইয়েছি, ওই জন্য একটা ফল হয়ে গেছে বলে আর আজকে অতটা চাপ দিচ্ছি না। আজকে দুপুরবেলার খাবারটা খেতে খেতে ওর একটু অস্বস্তি বোধ করছিল, গরম তো অতটা খেতেও পারছে না, যেটুকু চাইলো ওইটুকুই খাওয়ালাম, জোর করলাম না, ওই জন্য আর ফলের রসটাও খাওয়ালাম না, থাক একদিন স্কিপ হলে কিছু হবে না। আর সকালবেলা তো কলা খেয়েই নিয়েছে, একটা ফল খাওয়ার কথা। আর এসির তলাতে এসে এত ভালো লাগছে না, উফ, পর্দাগুলো দিয়ে দিই, ছেলেটাকে ঘুম পাড়ায় আগে, তারপর নিজেও ঘুমাবো। আলো দেখতেই আর ইচ্ছা করছে না, এত আলো। কি করছো বাবা? টিফিন বক্সটা তো ভেঙে যাবে বাবা, ভেঙে যাবে না? বাজে এখন সন্ধে ছটা। গপুকে আজকে ভেবেছি একটু আইসক্রিম দেব, তো বাটিটা নিয়ে আসতে গেছিলাম। এদিকে আইসক্রিম কি দেবো, একজন তো আমার পিছু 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 জোগাচ্ছে। আইসক্রিমটা নিয়ে এসে রেখেছিলাম, এক একটার সাথে একটা ফ্রি ছিল, একটা তো আমরা খুলেছি, এটা একটা গপুকে দেব। আজকে রাতে গপুর ডিনার হচ্ছে বাটারস্কচ আইসক্রিম। চামচ নেই, গপুর জন্য একটা চামচও আমাকে কিনতে হবে। আমার ঘরে একটা পিতলের চামচ রয়েছে, ওটাকে দেখি যদি পাই খুঁজে। সন্ধ্যাটাও ঠিক মতো দিতে পারলাম না, আগে এনাকে দিতে হবে আইসক্রিম, তারপর না হলে গোপুরটাই উঠিয়ে নিয়ে চলে আসছিল। যাক ওকে দিয়ে দিই। বাটি কই? তোমাকে তো স্টিলের বাটি দিতে হবে, দুম করে ফেলে দেবো। যেই দেখেছি গপুকে আইসক্রিম দিয়েছি, অমনি দেখো কপ করে হাত দিয়ে দিয়েছে। নাও খাও, ফেলবে না কিন্তু, এক জায়গায় বসে খাও। চলো বসো, এখানে বসো, বসো, সিট ডাউন। ঠাকুর ঘরে যেতে হবে না তোমাকে, তুমি ঠাকুর ঘরে, আমি সন্ধ্যা দেবো, তুমি ঠাকুর ঘরে খাবে নাকি এখন? চলো আমি সন্ধ্যা দেবো এখন ঠাকুর ঘরে। বাবা দেখেছো কি বলবো বলো। যাই হোক আমি সন্ধ্যাটা দিয়ে দিই। আইসক্রিম গলতে শুরু করে দিয়েছে গপু, খাও গপ গপ করে। একজন তোমার দিকে দেখে শুরু করে দিয়েছে, শুরু করো। বাজে এখন আটটা, মানে আটটা বেজে পার হয়ে গেছে। মিসেস এখন আসেনি, ফোন করেছিলাম আটটার সময়, বললো যে লেট হবে, তো যখন আসবে আসবে খাবে। আমাদের খাওয়ার ব্যবস্থাটা আমরা করি। ভাতে তো এখনো জল দিইনি, মিশুর ভাতটা উঠিয়ে পরে তবেই জল দেবো। আর দিনের বেলা ডিম আছে, এত গরমে না ডিম খেতে আর ইচ্ছে করছে না, তো ভাবলাম যে একটু মুসুরির ডাল ভেজাই, এই ডালটা আধা ঘন্টার মধ্যে ভিজে যাবে, বড়া করব, দিয়ে শুধু ওই ভাত দিয়ে খেয়ে নেবো। আর ডিম খেতে ইচ্ছে করছে না, গরমের মধ্যে ডিম খেতে গেলে আরও বেশি মনে হচ্ছে অস্বস্তি লাগছে। তো যাই হোক এটা ভিজিয়ে রাখলাম। সন্ধ্যাবেলা তো আমি তো চা খাইনি, মিশুকেও আমি সুজি টুজি আজকে খাওয়াইনি, ওই আইসক্রিম একটু খেয়েছিল আর তার সাথে একটু জল মুড়ি খাইয়েছিলাম চিনি দিয়ে। তো এত গরমে না আজকে সারাদিন যেহেতু ওর মানে বুঝতেই পারছো যে দুপুরবেলা খাওয়ার পর ওর একটু অস্বস্তি লাগছিলো, ওই জন্য বিকালবেলা খাওয়াটা একটু স্কিপ করে দিয়েছি, ওই জন্য জল মুড়িটা দিয়েছি, ব্যাস ও ঠিকই আছে। আর এখন একটা বিস্কুট মতো দিলাম, খেলো। আর রাত্রেবেলা দই ভাত খাওয়াবো, যা গরম না, ও দুধ ভাত একদমই খেতে পারবে না, বা অন্য খাবার ডিম আছে যেহেতু, তো ডিম তো দেবোই না রাত্রেবেলা এত গরমে, ওই জন্য ভাবলাম দই ভাতটা খাওয়াবো। দই ভাতটাও পছন্দ করে, আর পেটটাও ঠান্ডা থাকবে, মাথাটাও ঠান্ডা থাকবে। মিশুকে খাবার দাবার খাইয়ে এখন এসেছি আমাদের জন্য বড়াটা ভাজতে। একটু বেশি পাতলা হয়ে গেছে, মিস্টার সিনহাকে জিজ্ঞেস করলাম, ও ডিম খাবে না, শুধু বড়া দিয়েই খেয়ে নেবে। আর ওটাই ভালো, এই রাত গরমের মধ্যে রাতের বেলা ডিম খেলে কী যে হবে, বিপ্লব চলবে পেটের মধ্যে। যটা হবে চারটে চারটে করে করব। মিশুর খাওয়া হয়ে গেছে, একদিক থেকে নিশ্চিন্ত। নটা বেজে পারও হয়ে গেছে। অতটুকু ডাল বেটে পরে কতটা বড়া হলো দেখলে, যেহেতু বেশি করে ফাটিয়েছিলাম ওই জন্য ফেটানোর জন্য এত বেশি হয়ে গেছে। যাই হোক, আর তো কিছু নেই, এটা দিয়েই খেতে হবে। ওখানে চলছে মুখ ধোয়ানো অভিযান। বেজে গেছে হচ্ছে কটা বলো তো? দশটা বাজতে দশ। খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, এখানে চলছে মুখ ধোয়ানোর অভিযান। আর উনি এসছে আজকে কটার সময়? পনেরো নটার সময়। মিটিং ছিল একটা, মিটিং টিটিং করে এসছে। মিটিং থেকে একটা গামছাও নিয়ে এসছে। এটা নিয়ে তোমার দু নম্বর হলো না? এর আগে একটা আছে না? বেশ ভালো লাগে এই গামছাগুলো, প্রিন্টগুলো বেশ ভালো। এখানকার লোক তো এটা গামছা হিসেবে ইউজ করে। যাই হোক, একটা ডায়েরিও পেয়েছো তো, একটা ডায়েরিও দিয়েছে। যাই হোক, আজকে বা অনেকটাই লেট হয়ে গেছে অফিস থেকে আসতে, মিটিং টিটিং কমপ্লিট করে, যার জন্য আমাদের খেতে খেতেও আজকে বেজে গেছে হচ্ছে পৌনে দশটা। খাওয়া দাওয়া হয়ে গেছে, এসিতে বসে বসে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। কারেন্ট ছিল না কিছুক্ষণ আগে, কারেন্ট টারেন্ট এলো, তারপরে খাওয়া দাওয়া শুরু করলাম। মিশুকে তো নটার মধ্যে খাইয়ে দিয়েছি, তারপরে বড়াটা ভাজলাম, দিয়ে খেলাম। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।